আজ তোমাদের দেখাবো Airgun থেকে কিভাবে জিরো সেটিং করা হয় এবং ওপেন সাইডে পিন পয়েন্ট শ্যুট করা হয়। Airgun থেকে অনেক শ্যুট করার পর কিন্তু গুলিগুলো সরে যায়, অর্থাৎ এই কিগুলো অনেক সময় নড়ে যাওয়ার কারণে গুলিগুলো আপ ডাউন বা লেফট রাইটে সরে যায়। তখন এই কিগুলো সেটিং করে বা জিরো সেটিং করে কিন্তু গুলি পিন পয়েন্টে শ্যুট করা যায়। তো এটাকে বলা হয় আপার কি বা রিংও বলা হয় এগুলোকে, এবং এটাকে বলা হয় সাইডে যেটা রয়েছে তোমাদের দেখাচ্ছি ভালো করে, এই যে এখানে যেটা রয়েছে এটাকে বলা হয় রাইট কি বা রিং। এটাকে আমরা যদি ডান দিকে ঘোরাই তাহলে গুলিগুলো নিচের দিকে চলে আসে, এবং এটাকে যদি অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে ঘোরাই তাহলে কিন্তু গুলিগুলো ওপরের দিকে উঠে যায়। এগুলো একটা একটা করে তোমরা ঘুরিয়ে দেখবে গুলিগুলো ঠিকঠাক লাগছে কি না, অর্থাৎ আপ ডাউনটা এটার দ্বারা দেখবে। এবং লেফট এবং রাইট যেটা আছে সেটা হচ্ছে এই কিটা। গুলিগুলো যদি রাইটে যায় তাহলে তোমরা এটাকে অ্যান্টি ক্লকওয়াইজ বা বাঁ দিকে ঘোরাবে, তাহলে কিন্তু গুলিগুলো ঠিক জায়গায় চলে আসবে। এবং যদি অতিরিক্ত বাঁ দিকে থাকে তাহলে এগুলো ডান দিকে ঘুরিয়ে তোমরা গুলিগুলো সঠিক জায়গায় আনতে পারো। আমরা এই ডিস্টেন্সটা থেকে এখানে শ্যুট করে আমাদের আপার আপ ডাউন এবং লেফট রাইটের কিগুলো বা রিংগুলো সেটিং করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ, এই যে আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটাকে আপার কি বলা হয়, এটাকে রাইট কি বলা হয়, অনেকে এগুলোকে রিংও বলে। সো চলো শ্যুট করে দেখা যাক। বন্ধুরা, গুলিটা যেহেতু নিচের দিকে লেগেছে তাই আমরা এটাকে অ্যান্টি ক্লকওয়াইজ অর্থাৎ একটু বাঁ দিকে ঘোরাবো। এখানে তিনে আছে দেখতে পাচ্ছ তোমরা। তো এবার শ্যুট করে দেখা যাক কি হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেকটাই জায়গা মতো লেগে গেছে এবং অনেকটা সোজাসুজি আছে, যার দরুন আমাকে লেফট রাইটটা করতে হচ্ছে না, গুলিটা এইখানটায় লেগেছে। আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। হালকা আর একটু আমি উপরে ওঠাবো আমার কি বা রিংটাকে, তারপর আরেকবার শ্যুট করে দেখছি। বন্ধুরা এবার একটু ওপরে লেগে গেছে, এই জায়গাটায় লেগেছে, শ্যুট হয়েছে, পুরো ভেঙে গেছে জায়গাটা। তো এবার হয়তো হালকা একটু বেশি শ্যুট করা হয়ে গেছে, তাই আর একটু ডান দিকে দেখা যাচ্ছে। সো কিটা আমি এবার ক্লকওয়াইজ ঘোরাবো, তাহলে কিন্তু একটু নিচের দিকে চলে আসবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে কিটা রয়েছে এটাকে আমি এটাকে আমি ক্লকওয়াইজ অর্থাৎ হালকা এদিকে ঘুরিয়ে দেবো, এক ঘাট ঘুরিয়ে দিলাম, তারপর শ্যুট করে দেখব।
বন্ধুরা, আশা করি তোমরা দেখতে পাচ্ছ এবার কিন্তু পুরো পিন পয়েন্টে শ্যুট হয়েছে এবং গুলিটা এখানে রয়ে গেছে। এই যে গুলিটা দেখাই যাচ্ছে, গুলিটা এখানে ফুটো হয়ে ঢুকে আছে। আরেক আরেকটা শ্যুট করে দেখব। বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা এখানে লেগেছে, অর্থাৎ পুরো ঠিকঠাক হয়ে গেছে। কিন্তু আমি একটি ফ্রেশ কাগজে এবার তোমাদের দেখাবো। আমার যেহেতু রিং বা কিগুলো পুরো সেটিং হয়ে গেছে, একটা এখানে লাগলো, পরেরটা এখানে লাগলো। এবার পুরো একটা পরিষ্কার কাগজে তোমাদের এটা শ্যুট করে দেখাচ্ছি। বন্ধুরা পরপর তিনটে শ্যুট করেছি এবং তোমরা আশা করি বুঝতেই পারছো জায়গা মতোই লেগেছে, হালকা একটু নিচে লেগেছে যদিও। ওপেন সাইড শ্যুট বুঝতেই পারছো, স্কোপ ছাড়া, সো একটু তো এদিক ওদিক হবেই। আর জায়গাটা দেখো কি হয়েছে।